হরে কৃষ্ণ। অষ্টম অধ্যায়ের ছয় নম্বর শ্লোকে ভগবদ গীতাতে লেখা রয়েছে, যম যম বাপি শরণম ভাবম ত্যাজ্য তামতে কলে বরম তম তমে বৈতি কৌন্তেয় সদা তদ ভাব ভাবিত। অন্তিমকালে যিনি যা ভাব স্মরণ করে দেহত্যাগ করেন তিনি সেই ভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। আমরা আমাদের মৃত্যুর সময় যেটা চিন্তা করে মারা যাই, আমরা কিন্তু সেইভাবেই পরজন্মে সেই জায়গাটাই উপলব্ধি করি। এবার কিছু কিছু বুদ্ধিমান মানুষ বলে উঠবে যে তাহলে সারা জীবন ভগবানের নাম করে কি হবে, অন্তিমকালে গিয়েই ভগবানের নাম করব, যখন মৃত্যুর মুখে আসবে তখন ভগবানের নাম নিয়ে নেবো, তাহলে একদম ভগবানের চরণে বৈকুণ্ঠে গিয়ে নিজেকে দেখতে পাবো। কিন্তু সেটা কি অতই সহজ? মৃত্যুর সময় ভগবানের নাম মনে করা অত সহজ নয়। আপনার মৃত্যুর সময় আপনি যেটা মনে করবেন সেটা হচ্ছে আপনি গোটা জন্ম যেই পাপ কাজগুলো করেছেন, আপনি যেই খারাপ কাজগুলো করেছেন, অন্তিমকালে এসে আপনার শ্বাস যখন বেরোবে, অন্তিম শ্বাস, শেষ শ্বাস যখন আপনি ত্যাগ করবেন, সেই মুহূর্তে আপনার সেই কথাগুলোই মনে পড়বে। তাই গোটা জীবন অন্যান্য চিন্তায়, খারাপ চিন্তায়, খারাপ কর্মে নিজেকে সময় নষ্ট না করে ভগবানের নাম করুন, যাতে অন্তিমকালে আপনি নিজের স্মরণে ভগবানের নাম আনতে পারেন এবং শেষ জীবনে গিয়ে আপনি বৈকুণ্ঠ ধাম, ভগবানের চরণ যেন আপনি লাভ করতে পারেন।